চুম্বক নিশ্চয় দেখেছেন, হয়তো মাঝে মধ্যে চুম্বকের চুম্বকীয় ধর্ম নিয়ে নানা প্রশ্ন জাগে আপনার মনে। কিন্তু আপনি কি জানেন এই চুম্বক কিভাবে তৈরি করা হয়? যদিও পৃথিবীতে প্রাকৃতিক চুম্বক পদার্থ রয়েছে, তারপরও বিপুল পরিমাণ কৃত্রিম চুম্বক পদার্থ তৈরি করা হয় একটি বিশেষ প্রক্রিয়ায়। জানলে অবাক হবেন, চুম্বক যখন তৈরি হয় তখন এর মধ্যে কোনো চুম্বকীয় শক্তি থাকে না। তাহলে আমাদের হাতে আসা চুম্বকে কিভাবে চুম্বকের আকর্ষণ করার শক্তি প্রবেশ করানো হয়? সর্বপ্রথম কে তৈরি করলো কৃত্রিম চুম্বক পদার্থ? কিভাবে বা কৃত্রিম চুম্বক পদার্থ তৈরি করা হয়? এমন অজানা অনেক প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের ভিডিওতে। প্রথমে বলে নেই চুম্বক নিয়ে কি বিশেষ ঘটনার প্রচলিত আছে। আজ থেকে প্রায় 4000 বছর আগের ঘটনা। দক্ষিণ গ্রিসে তখন ম্যাগনেস নামক এক রাখাল প্রায় ভেড়ার পাল নিয়ে মাঠে যেত ভেড়া চড়াতে। সেই মাঠে ছড়ানো ছিটানো ছিল অনেক ধরনের পাথর। একদিন ম্যাগনেসের পাল থেকে একটি ভেড়া হারিয়ে গেল। ভেড়ার পাল থেকে হারিয়ে যাওয়া সেই ভেড়াকে খুঁজতে খুঁজতে ম্যাগনেস চলে এলেন পাশের একটি পাহাড়ে। হঠাৎ ম্যাগনেসের জুতা আটকে যায় পাহাড়ের কালো একটি পাথরের সাথে। অবাক বনে যায় ম্যাগনেস, কারণ ম্যাগনেসের জুতার নিচে থাকা পেরেক জাতীয় কোনো বস্তুকে আটকে ধরেছে একটি কালো পাথর। সেই রাখাল বালকই অজান্তে আবিষ্কার করে ফেলে চৌম্বক পদার্থ। তার নাম অনুসারে চৌম্বকীয় পদার্থকে বলা হয় ম্যাগনেট। প্রাকৃতিক চুম্বকের আবিষ্কারক ম্যাগনেস হলেও 1600 সালের দিকে কৃত্রিম চুম্বক আবিষ্কার করেন উইলিয়াম গিলবার্ট। তার মতে পৃথিবী নিজে একটি বড় চুম্বকীয় পদার্থ। পরবর্তীতে তিনি লোহাকে চুম্বকে পরিণত করেন। পদার্থ বিজ্ঞানের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন উইলিয়াম গিলবার্ট। বৈজ্ঞানিক পদ্ধতিতে কৃত্রিম চুম্বক আবিষ্কার করেন তিনি। রানী এলিজাবেথের ব্যক্তিগত চিকিৎসকও ছিলেন উইলিয়াম। তাকে পৃথিবীর প্রথম পরীক্ষামূলক পদার্থ বিজ্ঞানীও বলা হয়। পদার্থ বিজ্ঞানে আমূল পরিবর্তন এনেছেন উইলিয়াম গিলবার্ট। তিনি তড়িৎ ও বিদ্যুৎ নিয়ে বরাবরই একনিষ্ঠভাবে কাজ করে গেছেন। কিন্তু কিভাবে তৈরি হয় এই কৃত্রিম চুম্বক? যে পদার্থগুলো দিয়ে চুম্বক তৈরি করা হয় সে পদার্থগুলোতে কিন্তু প্রথমে কোনো চুম্বকীয় আকর্ষণ থাকে না। কয়েক প্রকার ধাতব পদার্থের মিশ্রণে তৈরি করা হয় চুম্বকীয় ধর্মবিশিষ্ট চুম্বক পদার্থ। প্রথমে লোহা এবং নিকেলের মতো ফেরোম্যাগনেটিক ধাতুগুলোকে চুম্বক ক্ষেত্রের সাথে উন্মুক্ত করে নেওয়া হয়। এছাড়া এই ধাতুগুলোকে একটি নির্দিষ্ট তাপমাত্রায় গরম করে তখন স্থায়ীভাবে চুম্বক তৈরি করা যায়। মূলত লোহা, নিকেল এবং কোবাল্টের মিশ্রণে তৈরি করা হয় চুম্বক পদার্থ। এই পদার্থগুলোকে অতি উচ্চ তাপমাত্রায় চুল্লিতে ঢেলে ভালোভাবে গলানো হয়। পরবর্তী মিশ্রণের গলিত সেই তরলকে ছাঁচের মধ্যে ঢেলে আকৃতি দেয়া হয়। যখন এটি কঠিন পদার্থে রূপান্তরিত হয় তখনই এটিকে ছাঁচ থেকে বের করে আনা হয়। কিন্তু কঠিন পদার্থে রূপ নেওয়ার পরেও এটিতে কোনো প্রকার চুম্বকীয় আকর্ষণ কাজ করে না। চুম্বকীয় ধর্ম ধাতব পদার্থটিতে প্রবেশ করানোর জন্য এটিকে একটি বিশেষ মেশিনের সাহায্যে চার্জ দিতে হয়। তবে মোবাইল ফোনে দেওয়ার মতো কোনো চার্জ নাই। এই চার্জও দেওয়া হয় একটি বিশেষ প্রক্রিয়ায়। অর্থাৎ চুম্বক পদার্থটির উত্তর মেরু ও দক্ষিণ মেরুতে বিদ্যুৎ চালনা করা হয়। দুই মেরুতে বিদ্যুৎ চালনা করার পর পদার্থটিতে চুম্বক শক্তি কাজ করে। এরপরে এটি পরিণত হয় কৃত্রিম চুম্বকে। কিন্তু কোনো চুম্বককে যদি তাপ দেওয়া হয় তাহলে সেটি তার চুম্বকত্ব হারিয়ে ফেলে। তাপ দেওয়ার ফলে এটি আগের মতো ধাতব পদার্থে পরিণত হয়।